অবশেষে স্যান্ডি সাহা তার মনের মানুষকে পেয়ে গেল। আরে কাকা, এ নয়, হ্যাঁ এটাই বাস্তব। অবশেষে আমাদের হিরো আলম স্যান্ডি সাহাকে গোলাপ দিয়ে প্রপোজ করলো। তার মানে স্যান্ডি সাহার মনের মানুষ হলো আমাদের হিরো আলম ভাই।
Oh my God, I forget.
এই কথা শুনে মনে হচ্ছে আমাদের রানুদি খুবই কষ্ট পেয়েছে গো। ও রানুদি, কেঁদো না, তোমার জন্য আরো ভালো একটা পাত্র এনে দেব আমরা।
हरामी हो बेटा।
আরে কাকা, আমি বললেই হারামি, আর স্যান্ডি সাহা ছ্যাবলামি করলে সেটা হারামি না। এই বর্তমান যুগে কার যে কি সিচুয়েশন চলছে তা বোঝাই যাচ্ছে না, কার যে কি জেন্ডার আছে সেটাও বোঝা যাচ্ছে না। মুখে দাঁড়িয়ে থাকলে কি হবে, টেস্টোস্টেরন হরমোন বিরাজ করছে না প্রজেস্টেরন হরমোন বিরাজ করছে সেটা বোঝাই দায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তা না হলে হিরো আলম ভাই কেন স্যান্ডি সাহাকে গোলাপ দিয়ে প্রপোজ করতে যাবে? এইখানটায় মনে খটকা লাগছে যে ভাই স্যান্ডি সাহা তাহলে মেয়ে না ছেলে না তৃতীয় লিঙ্গ? যদিও ভাই লিঙ্গ নিয়ে আমার অত মাথা ব্যথা হওয়ার কারণ নাই, বাট আমার মনে একটা প্রশ্ন আছে যে যদি দুপক্ষই ছেলে হয় তাহলে আমাদের হিরো আলম ভাই কেন স্যান্ডি সাহাকে গোলাপ দেবে? আর স্যান্ডি সাহা কেন সব জায়গায় নাইটি পরে পাতাড়ি নাচ নাচবে, আবার শাড়ি পরেও কেন নাচ দেখাবে? আবার স্যান্ডি সাহা কেন ছেলেদের প্রতি একটু বেশি আকর্ষণ করে?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আমি যতদূর জানি হিরো আলমের ঘর সংসার সবই আছে, মানে বউ বাচ্চা কাচ্চা সবই আছে। তাহলে স্যান্ডি সাহা কি আবার হিরো আলমের ঘরে আগুন ধরিয়ে দিল? তার মানে হিরো আলমের সংসারে ভাঙন ধরিয়ে দিল? যাই হোক, যার ঘরে আগুন ধরে যায় যাক, তবুও স্যান্ডি সাহার সঙ্গে হিরো আলমকে কিন্তু পারফেক্ট মানিয়েছে, একদম power packed couple of the 2023। এখন কথা হলো, আমাদের হিরো আলম ভাই আর স্যান্ডি সাহা চার হাত যদি এক করে দেওয়া হয় তাহলে কি ওদের বাচ্চা কাচ্চা হবে?
हरामी हो बेटा।
কাকা, নট হারামি, অনলি ফর গোঁড়ামি। কারণ হিরো আলম আর স্যান্ডি সাহা যেটা করছে এটাকে বলে গোঁড়ামি, কারণ এর দ্বারা প্রমাণিত হয় এদের মধ্যে কেউ একজন ফিমেল জেন্ডার আছে। বাট দুজনেরই তো মুখে দাড়ি গজিয়েছে, তাহলে কি করে বুঝবো কে ফিমেল?
কেউই যদি না জানে তাহলে আসল জিনিসটা জানে কে, যে ভাই এর মধ্যে কে ফিমেল?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
যাই হোক, কেউ যখন বলতে পারছে না তাহলে বাদই দিলাম। দেখা যাক ইন ফিউচারে কি দাঁড়ায়। আমাদের স্যান্ডি সাহা আবার হিরো আলমের সঙ্গে কদিন প্রেম করে, আবার তাকে লাথি মেরে ছেড়ে দেয়।
ওকে।
তো বন্ধুরা, ভিডিওটি জাস্ট মজার ছলে বানানো হয়েছে, এখানে কাউকে ব্যক্তিগতভাবে হার্ট করতে চাইনি বা হার্ট করা হয়নি। দেখা যাক শেষ মুহূর্তে কি দাঁড়ায়। স্যান্ডি সাহাকে আমি সত্যি ভালোবাসি, ওর কন্টেন্ট আমার পছন্দ হয়, কন্টেন্ট তো না, ওর ছ্যাবলামি দেখে খুবই ভালো লাগে। তো যাই হোক, যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ঠুকে দাও, ভালো একটা ডিসলাইক ঠুকে দাও। আর হ্যাঁ, যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, tata.
I got broads in Atlanta. Just to lean the family. Credit cards and the scammers. Hitting the licks in the